আজ দেখাবো সবজি দিয়ে ডিম রান্নার রেসিপি। দিয়ে দিয়েছি তেল, দিয়েছি হলুদ যাতে ডিমের কালার ভালো আসে। দিয়ে দিব ডিম। ডিমগুলো দিয়ে এখন ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া শেষ, এখন উঠিয়ে নিব। দিয়ে দিব তেল, দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচা লঙ্কা, দিয়ে দিব তেজপাতা, দিয়ে দিব সাদা এলাচ, দিয়ে দিব দারুচিনি। এখন পেঁয়াজ একটু ভালোভাবে ভেজে নিব। দিয়ে দিব কাঁচা জিরা, দিয়ে একটু পেঁয়াজ ভালোভাবে ভেজে নিব। ভেজে নেওয়া শেষ, যাতে পেঁয়াজ না পুড়ে যায় দিয়ে দিব পানি। এক চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়া গুঁড়া, আধা চামচ জিরার গুঁড়া, এক চামচ লবণ দিয়ে এখন ভালোভাবে নেড়েচেড়ে মশলা কষিয়ে নিব। মশলা কষানো শেষ, উপর দিয়ে তেল ভাজতেছে, দিয়ে দিব আমি সবজি। আমি আলু আর বেগুন নিয়েছি। আলুটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে কাঁচা দিতে কাঁচা দিলে অবশ্যই আগে আলুটা কষিয়ে নেবেন ভালোভাবে, না হলে বেগুনটা গলে যাবে। এখন আমি সবগুলো সবজি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। নেড়ে চেড়ে ঢেকে দিব। কষানো শেষ, এখন দিয়ে দিব পানি। আমি ঝোল কম রাখবো তাই একটু পানি দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ঢেকে দিব। দিয়ে দিব ডিম। তরকারি কালারটা কালো আসছে বেগুনের কারণে, তরকারি রান্না শেষ হলে কালারটা ঠিক হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দিব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখেন ডিমের তরকারিটা কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে করে খেতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।